নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার এই ভিডিওতে পাঞ্জাব এবং ছত্রিশগড় বিধানসভা উপনির্বাচনের ফলাফল কী হয়েছিল তা আপনারা দেখতে পাবেন। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি, রাহুল গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস নাকি অরবিন্দ কেজরিওয়ালের আপ বাজিমাত করেছিল আপনারা দেখুন। ছত্রিশগড় বিধানসভার বর্তমান মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাউ, এই রাজ্যটি বিজেপি শাসিত। এখানে রায়পুর সিটি দক্ষিণ বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছিল। বিজেপি ভোট পেয়েছিল উননব্বই হাজার দুশো কুড়ি, কংগ্রেসের প্রাপ্ত ভোট তেতাল্লিশ হাজার তিপ্পান্ন। কংগ্রেস এবং বিজেপির মুখোমুখি লড়াইয়ে বিজেপি প্রার্থী ছেচল্লিশ হাজার একশো সাতষট্টি ভোটের একটা বিশাল ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করে আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। এবার পাঞ্জাব বিধানসভার কথায় আসি। এখানে চারটি বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছে। পাঞ্জাবে ক্ষমতাসীন আম আদমি পার্টির দল, এখানের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। পাঞ্জাব উপনির্বাচনের ফলাফল আপনারা দেখুন। প্রথমে বার্নালা বিধানসভা আসনের কথায় আসি। এখানে আপ ভোট পেয়েছিল ছাব্বিশ হাজার সাতানব্বই, কংগ্রেস আঠাশ হাজার দুশো চুরাশি এবং বিজেপি সতেরো হাজার নশো তিপ্পান্ন। কংগ্রেস প্রার্থী এই উপনির্বাচনে দু হাজার একশো সাতান্ন ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। বিজেপি এখানে তৃতীয় স্থান দখল করেছে। এবার পাঞ্জাব বিধানসভার অপর একটি বিধানসভা আসন গিদ্দেরবাহ বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছিল। এখানে আম আদমি পার্টির প্রার্থী একাত্তর হাজার ছশো চুয়াল্লিশটি ভোট পেয়েছিল, কংগ্রেস প্রার্থী ঊনপঞ্চাশ হাজার ছশো পঁচাত্তরটি ভোট পেয়েছিল এবং বিজেপি বারো হাজার দুশো সাতাশটি ভোট পেয়েছিল। আম আদমি পার্টির প্রার্থী এখান থেকে একুশ হাজার নশো উনসত্তর ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করেছে।
এবার ছাব্বেওয়াল বিধানসভা আসনের উপনির্বাচনের কথায় আসি। এখানে আপ পেয়েছে একান্ন হাজার নশো চারটি ভোট, কংগ্রেস প্রার্থী তেইশ হাজার দুশো চোদ্দো এবং বিজেপি মাত্র আট হাজার ছশো বত্রিশটি ভোট পেয়েছে। আপ এখান থেকেও আঠাশ হাজার ছশো নব্বই ভোটের একটা বিশাল ব্যবধানে কংগ্রেস প্রার্থীকে পরাজিত।
এবার পাঞ্জাবের আরেকটি বিধানসভা আসন ডেরা বাবা নানক বিধানসভা আসনে আপ প্রার্থী উনষাট হাজার একশো চারটি ভোট পেয়েছে, কংগ্রেস প্রার্থী তিপ্পান্ন হাজার চারশো পাঁচটি ভোট পেয়েছে এবং বিজেপি মাত্র ছ হাজার পাঁচশো পাঁচটি ভোট পেয়েছে। আম আদমি পার্টির প্রার্থী এই আসন থেকে পাঁচ হাজার ছশো নিরানব্বই ভোটের ব্যবধানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করেছে। পাঞ্জাব বিধানসভায় বিজেপি ক্রমশ ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে। প্রধানত পাঞ্জাব বিধানসভার চারটি বিধানসভা আসনের উপনির্বাচনে আম আদমি পার্টির প্রার্থীরা তিনটি আসনে জয়লাভ করেছে এবং কংগ্রেস একটি আসনে জয়লাভ করেছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন পাঞ্জাব এবং ছত্রিশগড় বিধানসভা উপনির্বাচনের ফলাফল। ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।